Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই শীতের সকালের ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে করে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে ওই যে আমার একটা নেশা, ছাদে আসবই। তো এসে দেখছি এই গাছটাতে না বেশ ভালো ফুল হয়েছে, তাই তোমাদের জন্য একটা ক্লিপ নিয়ে নিলাম। আর গতকাল আর কি ওই দুটো ঘরের বেডশিট কেচেছি, তার পিলো কাভার কেচেছি, মানে অনেক রকম কাছাকাছি ছিল, তো সেগুলো সবটাই আর কি শুকিয়ে ওঠেনি, তো তুলে রেখেছিলাম সেগুলোকে, বললাম না এদিক সেদিক ওই মেলে দেবো আর কি, এদিক সেদিক মেলে দিয়েছিলাম। তো এখন ছাদে দেখছি বেশ ঝলমলিয়ে রোদ্দুরটা উঠেছে, তাই ভাবলাম আগেই এই কাজটা করি, যেগুলো আর কি ভিজে আছে সেগুলোকে গিয়ে ছাদে আগে মেলে দিই। আর কি বলতো, রোদে শুকনো করা রোদে শুকনো করা জামা কাপড় আর ঘরের মধ্যে বা কোনো ছাওয়া জায়গায় ফেলে রেখে রেখে জামা কাপড় শুকনো করা, তার তফাৎ কিন্তু অনেকটাই। এটা আমরা বর্ষাকালে বুঝতে পারি, তাই না? তো যাই হোক, রোদ্দুর যখন ঝলমলে আছে ছাদে গিয়ে সমস্তটা মেলে দিলাম। এগুলো কি বলতো শুকনো, আর একবার করে একটু গরম করে নেবো, তারপর ভালো করে ভাঁজ করে সেটা জায়গাটা জায়গায় রেখে দেবো। তো দেখলেই মা সকালে ফুল তুলছিল, মায়ের কাজ কাজই হচ্ছে সকালে ওইটা, মানে ফুলটা তোলা। মা ফুল তুলতে খুবই ভালোবাসেন, তাই ওই কাজটা কিন্তু মাই করে এখনও। তো মা ফুলটা তুলছিল আর তারপর আমি ছাদে জামা কাপড় মেলে দিয়ে নিচে এসে চাটা করে খেলাম। তো প্রতিদিনই তো তোমাদের সাথে চা করে খাই, সেটা শেয়ার করি, আজকে আর করলাম না। যাই হোক, মানে চাটা খেয়ে নিয়ে তারপর এখন দেখো চলে এসেছি এই ঘরের বিছানাটা গুছিয়ে নিতে। আজকের বারটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। আজকের বারটা হচ্ছে শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় হচ্ছে সময় ঠিক সকাল সাতটা। আর এই সাতটার সময় কিন্তু বেশ ভালো ঝলমলিয়ে রোদ্দুরটা ওঠে, জানো তো। সকালটা একটু দেরি করে হলেও, মানে এখন সকালটা একটু দেরি করে হলেও রোদ্দুরটা যখন ওঠে তখন একদম মনটা ভালো হয়ে যায়, জানো, মনে হয় না রোদ্দুরের মধ্যে কিছুক্ষণ গিয়ে দাঁড়িয়ে থাকি। যাই হোক, এখনও ওই রোদ্দুরে দাঁড়ানোর মতো মানে ঠান্ডাটা পড়েনি, এখনও কিন্তু মাঝে মধ্যে গরম হচ্ছে। মানে এই এক নাগাড়ে যখন সকাল থেকে কাজ করতে থাকি না, তখন কিন্তু শেষকালে গিয়ে দেখি বেশ ভালো গরম হচ্ছে আর হালকা হালকা ঘামও হচ্ছে। আর এটাই কিন্তু খুব খারাপ, জানো তো। এটা থেকেই কিন্তু আমাদের সর্দি গরমি লেগে যাচ্ছে, আর তার ফলেই কিন্তু ওই যে জ্বর, সর্দি, কাশি এই সমস্তটা হচ্ছে।
তো ঘরের বিছানাটা গুছিয়ে দিয়েছি। আর এখন দেখো চলে এসেছি সামনের দিকটায়। এই যে সোফাটা, সোফাটা তো সব সময়ের জন্যই নেড়ে ঘেটে থাকে, মানে সোফাটা বেশি ব্যবহার করা হয় তো তাই সোফাটা সবসময় অগোছালো হয়ে থাকে। কিন্তু যখনই আমার চোখ পড়ে বলি বারবার তখনই কিন্তু আমি সোফাটা গুছিয়ে দিই। কারণ কি বলতো, এটা একটু ফ্রন্টের দিকে তো, তো মানুষজন যখন বাইরে থেকে আসেন তখন এখানে বসতে দেওয়া হয়, আমরাও বসে যাই মাঝে মধ্যে। তো একটু গোছানো গাছানো ঘরটা থাকলে, পরিপাটি থাকলে দেখতে বেশ সুন্দর লাগে। আর আমি তো একটুখানি গুছিয়ে রাখার চেষ্টাই করি, কিন্তু সব সময় তো আর আমার হাতে সবটা থাকে না। মানে কি বলতো, সব কত গোছাবো, শুধু তো ঘর গোছানোই কাজ নয়, সংসারের আরও পারিপার্শ্বিক অনেক কাজ আছে, রান্না আছে, জামা কাপড় গোছানো আছে, তারপর মানে অনেক টুকটাক কাজ থাকে। একটা সংসারে শুধুমাত্র ঘর গুছিয়ে আর ঘর পরিষ্কার করলেই তো হয়ে যায় না, তারপরে মেয়েটাকে নিয়ে পড়তে নিয়ে যাওয়ার থাকে, নিয়ে আসার থাকে, মনের বাপিকে ঠিকঠাক সময় খেতে দেওয়ার থাকে, ও ডিউটি বেরোবে সেই সেই সময়ের আগে আর কি আমাকে একটু ফ্রি হাত করে নিতে হয়। কারণ কি বলতো, তখন ওকে একটু গোছগাছ করে দিতে হয়, কি নিয়ে যাবে না নিয়ে যাবে, জলের বোতলটা একটু এগিয়ে দেওয়া, রুমালটা এগিয়ে দেওয়া, জামা কাপড়টা একটু মানে আর কি সামনে রেখে দেওয়া, এই সমস্ত কাজগুলো যেগুলো বেশি কাজ আর কি হাজব্যান্ড বাইরে বেরোনোর আগে আমাদের যেগুলো থাকে আর কি, সমস্তটা গুছিয়ে হাতের সামনে রেডি করে দেওয়া, এই কাজগুলো কিন্তু একটু থাকে। তো কাজ তো আর ওই ঘর গোছানোটাই শুধু নয়, তার বাইরে অনেক কাজ, অনেক অনেক কাজ। তো সেই মানে কত আর বলবো বলো, সেই মানে আমরা প্রত্যেকেই জানি, আমরা যারা housewife তারা কিন্তু প্রত্যেকেই জানি আমাদের কাজ কিন্তু কোনো গোনা কাজ নয়, পুরো অগন্তি কাজ, আর ধাপে ধাপে কাজ চলতেই থাকে সারাদিনে, তাই না? তো এইদিকে ঘরের বিছানাটাও দেখো এখন গুছিয়ে পরিষ্কার করে পরিপাটি করে নিয়েছি। আর সকাল সকাল না জানলাটা খুব একটা খুলতে ইচ্ছাও করছে না এখন, যদিও রোদ্দুর উঠে গেছে বলেই এদিকে জানলাটা খুলেছি, এদিকটা তবু রোদ্দুর আসে না, আর রাস্তার এদিকটা তবু রোদ্দুর আসে জানো তো, মানে এই জানলাটা খুললে রোদ্দুর আসে। আর ওইদিকে যে জানলাটা দেখলে ওটা খুললে কিন্তু অনেকটা বেলার দিক করে হালকা রোদ আসে এই শীতকালটায়। গরমকালে কিন্তু আবার দুটো জানলা দিয়েই ভয়ঙ্কর রোদ ঢুকতে থাকে। তো শীতকালে একটু যেহেতু আমাদের পৃথিবীর ওপর সূর্যকিরণ একটু ট্যাচচাভাবে পড়ে, তাই কিন্তু রোদের তারতম্য অনেকটাই ঘটে। তো এদিকে মনের বাপির কয়েকটা জামা কাপড় সেই কেচেছিলাম না, সেগুলো আর কি ছিল, আসলে ছিল এই কারণেই যে এর মধ্যে কয়েকটা ভালো জামা কাপড় ছিল, ভালো আর কি প্যান্ট ছিল, টি শার্ট ছিল, শার্ট ছিল, তো ওইগুলো একটু আয়রন করার ছিল। তো যে যাকে আমি দিই আয়রন করতে, তো সে আর কি আসছিল না নিতে, তো তাকে ফোন করলাম, ফোন করে গতকাল রাত্রে এসে সমস্তটা গুছিয়ে দিয়েছি, কি কি আয়রন করতে দেবো না দেবো সমস্তটা গুছিয়ে তাকে দিয়ে দিয়েছি। আর বাকি যে জামা কাপড়গুলো মানে যে হাফ শার্টগুলো পরে আছে আর কি, এগুলোকে এগুলোকে আর আয়রন করতে দেবো না, এগুলোকে আমি বেশ ভালো করে হাতে পাট করে গুছিয়ে সুন্দরভাবে আবার আলমারিতে তুলে রেখে দেবো। আবার যখন একটু গরম পড়বে তখন আবার এই জামাগুলো বার করে ফুল শার্টগুলো তখন আবার গুছিয়ে এভাবেই পরিপাটি করে সেই জায়গাতেই রেখে দেবো। এইভাবে অল্টারনেট করে জামা কাপড়গুলো বার করে গুছিয়ে রাখি। আর সংসারের সমস্ত কিছু এভাবেই যদি গুছিয়ে আমরা প্রত্যেকেই রাখতে পারি তাহলে কিন্তু হাতের সামনে যখন প্রয়োজন তখন কিন্তু সব ঠিকঠাক সময় পেয়ে যাব। তবে কি বলতো, এই সমস্ত কাজগুলো করতে একটু পরিশ্রম হয় ঠিকই, আবারও এটাও সত্যি কথা যে তুমি পরিশ্রম না করলে কোনো কাজই কিন্তু সুন্দরভাবে করা যায় না। একটুখানি পরিশ্রম, একটুখানি ধৈর্য, ধৈর্য ধরে যে কোনো কাজ, রান্নাবান্না থেকে শুরু করে ঘর গোছানো, তারপর জামা কাপড় গোছানো, সমস্তটাই কিন্তু একটু ধৈর্য ধরে যদি আমরা করতে থাকি তাহলে কিন্তু সেই কাজটা অবশ্যই সুন্দর হয়ে ওঠে। আর আমরা যারা একটু সংসারী, আমরা যারা একটু গৃহী, এখনই হচ্ছে আমাদের এই সংসার গুছিয়ে নেওয়ার সময়, এখনই হচ্ছে আমাদের সংসারটাকে পরিপাটিভাবে গুছিয়ে রাখার সময়, আর এখনই হচ্ছে সংসারটাকে চেটে পুটে উপভোগ করার সময়। মানে চেটে পুটে বললাম এই কারণে, মানে একদম বলি না যে খুব ভালোভাবে সংসারটাকে উপভোগ করা যেটাকে বলা হয়, সংসারের কাজকর্ম সঠিক সময় করা, হাজব্যান্ডকে দেখাশোনা করা, মেয়ের সন্তানের দেখাশোনা করা, সংসারটাকে নিজের মনের মতো করে সাজিয়ে তোলা, এটা কিন্তু আমাদের প্রত্যেক মেয়ের স্বপ্ন। তাই এইগুলো করতে গেলে তো একটু পরিশ্রম, একটু ধৈর্য সবটাই প্রয়োজন, একটু স্থির মানসিকতা, একটু বুদ্ধিমত্তা, সমস্ত কিন্তু এই সংসারের জন্য, সংসারটাকে নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে তোলার জন্য এই কটা জিনিস কিন্তু অবশ্যই প্রয়োজন। সবসময় ত্যাগ কিন্তু বিফলে যায় না, জানো তো। ত্যাগ করলে মানে কোনো কিছুর জন্য ধরো তুমি কোনো কিছু বেশি, কোনো অন্য কোনো কিছু স্যাক্রিফাইস করেছো বা অন্য কোনো কিছু ত্যাগ করেছো, সেই ত্যাগের কিন্তু ফল তুমি অবশ্যই পাবে, আজ নয়তো কাল। আমি নিজে প্রমাণ, আমি নিজে বুঝি, অনেক কিছু বুঝতে পারি, সেগুলো হয়তো মুখ ফুটে সকলের কাছে প্রকাশ করি না, সেগুলো হয়তো সকলকে আমি বুঝতে দিই না যে আমি আজকে এই জিনিসটা ত্যাগ করতে পেরেছি বা এই জিনিসটা ত্যাগ করেছি বলেই হয়তো আজকে আমি এমন একটা জিনিস পেয়েছি বা এমন একটা পথে চলছি যেটা আমার সেই ত্যাগ না করলে হয়তো আজকে আমি সেই জায়গায় থাকতাম না। তো এই কিছু ছোট ছোট ব্যাপার যেগুলো আমরা হয়তো সকলের কাছে প্রকাশ করতে পারি না, সকলের কাছে বলতে পারি না, একটু মানে ভাবলে, ভাবনা চিন্তা করলে দেখা যায় যে সত্যি ত্যাগ কখনোই কিন্তু সবসময় কি যে আমি ত্যাগ করছি কোনো কিছুর জন্য, স্যাক্রিফাইস করছি, সেটা কিন্তু সবসময় বিফলে যায় না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার স্নানটাও হয়ে গেছে, আর ঘরদোরটা ঝাটফাট দিয়ে মোছামুছিও করে নিয়েছিলাম। তো দেখো আমরা কিন্তু প্রত্যেক দিনই আমাদের বাসি ঘর পরিষ্কার, ঝাড় দেওয়া, মোছামুছি এগুলো প্রত্যেক দিনই করি। সেগুলো আর সবটা তোমাদের সাথে এখন আর প্রত্যেক দিনের ভিডিওতে আমি আর সেভাবে শেয়ার করলাম না, কারণ এগুলো তো আমরা প্রত্যেক দিনই করে থাকি। যেদিন হয়তো ওই রিলেটেড কোনো ভিডিও তৈরি করব সেদিনকে হয়তো পুরোটাই সেভাবেই ভিডিওটা আর কি রেডি করব। যাই হোক, দেখো এখন কিন্তু স্নান হয়ে গেছে আর করে নিচ্ছি স্কিন কেয়ার। আমার কিন্তু প্রচণ্ড ঘাম হয়, বলছি না রান্না বান্না করতে করতে কাজ করতে করতে ঘাম হয়, তাই না আমি অয়েলি কোনো তোমার মানে মুখের ময়শ্চারাইজার ইউজ করতে পারি না। আমি এখন মানে কিনেছি, ইদানিং কিনেছি এইটা, এই যে পন্ডসের যে সুপার লাইট জেল আছে, তো সেইটাই ইউজ করে দেখছি বেশ ভালো, বেশ মানে খুবই ভালো, খুব হালকা। এটা অনেকেই কিন্তু গরমকালে ইউজ করে যদিও, তো আমার এমনি অয়েলি স্কিন, আমার একটুখানি মানে একটু যদি আমার একটু গরম হতে শুরু করে না, এমনি দেখবো অয়েল হয়ে গেছে সারা মুখটা আর কি, তেল হয়ে গেছে। তো সেই কারণে খুব হালকা লাইট ময়শ্চারাইজার আমার পক্ষে একদম সুইটেবল। কোনো রকম ভারী ময়শ্চারাইজার আমি ইউজ করতে পারি না, ইউজ করলেই কিন্তু আমার মানে স্কিনে একটা ব্রণ ব্যাপার চলে আসে। মাথায় ড্যান্ড্রফ থাকলে, মাথায় ড্যান্ড্রফ যদি হয়েও যায়, ঠাকুরের আশীর্বাদে এখনও পর্যন্ত নেই, যদি হয়েও যায় তখনও কিন্তু আমার মুখে ব্রণ চলে আসে। খুব সেন্সিটিভ আর অয়েলি স্কিন, তো বুঝে শুনে প্রোডাক্ট ইউজ করতে হয় বাবা, সত্যি কথা বলছি, না হলে একদম এমনি এরকম একটা ডাস্কি স্কিনের মানুষ আমি, আমার এ নিয়ে কোনো কোনো রকম অভিযোগ নেই কারোর ওপরে, আমি এটা নিয়েই খুশি খুব। তো এর মধ্যে যদি আবার পিম্পলস র্যাশ বেরিয়ে যায় তো হয়েই গেল। যাই হোক, তোমাদের সাথে যেটা বলছিলাম আর কি, এখন দেখো মানে স্কিন কেয়ারটা করে নিয়েছি। স্কিন কেয়ার করে নিয়ে ছাদে গিয়েছিলাম, যে কটা জামা কাপড় ছিল সে কটা আর কি মেলে দিলাম স্নানের পর। আর অনেকদিন পর আজকে কিন্তু পুজো করছি, জানো তো, বেশ ভালো লাগছে, বেশ মনটা আর কি শান্তি চলে আসছে। আর কি বলতো, পুজো চার পাঁচ দিন করিনি, মাই করে দিয়েছিলেন পুজোটা। গতকাল শ্যাম্পু করেছিলাম, তো গতকাল শ্যাম্পু করেছি, মানে রান্না বান্না সমস্তটা কমপ্লিট করে নিয়ে একদম বেড কাভার ফেড কাভার কেচে নিয়ে সবটা করে নেওয়ার পর শ্যাম্পু করেছি, তাই অনেকটা দেরি হয়েছে, মানে অনেকটা বেলা হয়েছে আর কি। তো সেই কারণে মা স্নান হয়ে গিয়েছিল আগে, তো দেখলাম যে মাই পুজোটা করে নিয়েছেন। তো আজকে যেহেতু আমার আগে স্নান করে নিয়েছি, আগে হয়ে গেছে, তো সেই কারণে আজকে আমি আগে পুজোটা সেরে নিলাম। তো পুজো করতে আমার কিন্তু সত্যি আমার ঠাকুরের কাছে পুজো করতে, পুজোয় বসতে, ঠাকুরের কাছে বসে ঠাকুরের দিকে চেয়ে থাকতে, মানে ঠাকুরকে ফুল দিয়ে সাজানোর পর এত ভালো লাগে দেখতে। আর সত্যি আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আমার কিন্তু খুব তাড়াতাড়ি পুজো হয় না, আমার পুজো করতে বেশ কিছুটা সময় লাগে। ওই সব কাজই আর কি আমি চটজলদি করে ফেলতে পারি, কিন্তু পুজো এমন একটা কাজ যেখানে চটজলদি কোনো কোনো সময় করতে করি না যে তা নয়, বললে ভুল বলা হবে, করি, কিন্তু প্রয়োজনে করতে হয় আমাকে সেটা। খুব মানে হয়তো কাজ পড়ে গেল তখন, না হলে আমার ধীরে সুস্থে আস্তে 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 সময় নিয়ে ঠাকুর সাজাতে, ঠাকুরের সেবা দিতে, পুজো করতে ভালো লাগে। আমার একটু সময় লাগে ওই জায়গাটায়, ওই কাজটাতে। এটা আমি ইচ্ছা করেই করি, কারণ আমার মনে শান্তি আসে। যে কাজটা করে দেখবে তোমার মনে শান্তি হয় আসে, সেই কাজটা করতে কিন্তু আমাদের সত্যিই ভালো লাগে। আর তুমি যতক্ষণ ধরেই করো না কেন তার উপরে কোনো বিরক্তি আসে না। রান্না বান্না সমস্তটা করতে হবে। এবার চলে এসেছি একদম নিচে রান্নাঘরে, কারণ মনের বাপিরও বাড়ি আসার সময় হয়ে গিয়েছে। তো বাড়ি আসবে, তারপর ওকে একটা মানে ও ফ্রেশ হবে বাড়ি এসে, তারপর ওকে একটা ফল টল কেটে দেবো, কারণ ওই এগারোটা থেকে সাড়ে এগারোটা নাগাদ ও একটা ফল খায়। তো ওই মানে এখন ধরো ওই পৌনে এগারোটা বাজে এরকম সময় হবে। তো রান্নাটা এখন বসিয়ে দিয়েছি, আর ও বাড়ি আস্তে আস্তে মোটামুটি এগারোটা পনেরো কুড়ি হয়ে যাবে। তো ওকে একটা ফল কেটে দেবো, ততক্ষণে এদিকে আমার রান্নাটাও গুছিয়ে নেবো, মানে রান্নাটাও এগিয়ে যাবে অনেকটা। একদিকে বসিয়েছি মুগের ডাল, দেখলেই তখন ভেজে বসাচ্ছিলাম। তো ওই সসপ্যানটা না মুগের ডাল সিদ্ধ করতে বসিয়েছি, আর এদিকটায় আলু পোস্ত বসিয়ে দিয়েছিলাম। তো আর মানে আর কি ডালটা সিদ্ধ হয়ে গেছে, সাইডে নামিয়ে রেখে ভাতটা এক ফুট দিয়ে বন্ধ করে রেখেছিলাম। আমি তো এইভাবেই ভাত করি, তোমরা অনেকেই জানো। তো ভাতটা এক ফুট দিয়ে অফ করে রেখেছিলাম। এখন আবার লাস্টে ওই একটা ফুট দিয়ে মানে ফুটে গেলে ভালো করে গপ গপ করে যে একটা টকবক করে যে একটা ফোটে ভাতটা, সেটা ফুটে গেলে ভাতটা আর কি নামিয়ে নেবো। আর এখন আমার আলু পোস্তটাও রেডি। আর আজকে কিন্তু শুধু আলু পোস্তই করেছি। কি বলতো, ফুলকপি আলু পোস্ত করলে কিন্তু শীতকালে সবাই বলে ভালো লাগে খেতে, ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে না কেউ ফুলকপি আলু পোস্ত খেতে চায় না। ফুলকপি আলুর তরকারি, ফুলকপির রোস্ট, ফুলকপি ভাজা সব খেতে সবাই পছন্দ করে, কিন্তু ফুলকপি আলু পোস্ত করলে জানি না কেন একদম ওঠে না, মানে কেউ খেতেই চায় না। মা বলে একদমই, মানে মায়েরও আগাগোড়াই ফুলকপি আলুই ভালো লাগতো না খেতে পোস্ত। ওই শখ করে হয়তো শেষের দিকটায় করে বা কোনো কোনো সময়, আমি তো করেই নিয়েছি গত সপ্তাহ কি তার আগের সপ্তাহে হয়তো ফুলকপি আলুর পোস্তটা করেছিলাম, আমার সম্ভবত খেয়াল পড়ছে না। যাই হোক, তো ওইরকম শীতকালে একবারই করি, বারবার ওই ফুলকপি পোস্ত করি না, কারণ কেউই ওই যে বললাম খেতে চায় না। আর আজকে একটা মানে নতুন নয়, যদিও এটা আমি অনেকবার করেছি, তবে তোমাদের সাথে এটা আজকে প্রথম শেয়ার করছি। এটা আমি অনেকবার এই রেসিপিটা করেছি। মনের বাপি বাড়ি ফেরার সময় না একটু অনেকটা ধনে পাতা নিয়ে এসেছিলো, আর ফ্রেশ একদম ধনে পাতাগুলো ফ্রেশ, দেখো একদম টাটকা সতেজ। তো দেখে মনে হলো একটু পকোড়া টাইপের করি, মানে ওই যে গোটা গোটা ধনে পাতাগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে রেখেছি। দেখো বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, বেসনের মধ্যে নুন, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটাকে দিয়ে আবারও একটু ভালো করে ফেটিয়ে বেসনের মধ্যে আর কি ওই ধনে পাতা তো দেখলেই ধুয়ে রেখেছিলাম, ওরা ওগুলোকে বেশ সুন্দর করে আর কি গুছিয়ে নিয়ে ওই আর কি বেসনের ব্যাটারের মধ্যে ডিপ করে আর গরম গরম ফ্রাই করছিলাম। মুচমুচে ফ্রাই হয়েছিল, একদম দুর্দান্ত খেতে লাগছিল। মুগের ডালের সাথে ছিল পাতি লেবু আর এই ধনে পাতার একটা পকোড়া যেটাকে বলে। তো এটা না আমি বেশ কয়েকবার করেছি, ভাতের সাথে করিনি, এটা আমি সন্ধ্যায় করেছিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য, বেশ তখনও ভালো লাগছিল। আর আজকে কিন্তু দেখো ভাতের সাথে করেছি, ভাতের সাথে করলেও দেখলাম আজকে তো বেশ ভালোই লাগলো, মনের বাপি তো বেশ তোফা তোফা করে খেয়ে নিল। যাই হোক, ও তো ভাজাভুজি খুব একটা বেশি খেতে চায় না, তাই ওকে দুটো ভেজে দিয়েছি, আর তারপর বাকিগুলো আমাদের জন্য আর কি ভেজে নিচ্ছি। আমরা অনেকেই জানো তো এই নিরামিষের দুদিনে কি রান্না হবে কি রান্না হবে ভেবে পাই না, কিন্তু নিরামিষ রান্নার মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে, কিন্তু সব রকম তো আমাদের বাড়িতে আবার খেতেও চায় না। মন যেমন পনির খেতে চায় না, কারণ ও জানি না কেন পনির খেতে চায় না। তো কি বলতো, নিরামিষের দিনে না একটু পনির টনির রান্না করলে বেশ ভালো লাগে খেতে। তো ও খেতে চায় না বলে সেইভাবে আর হয় না, হলেও খুব একটা ওই দিনের বেলা করতে চাই না, রাতের দিকেই করি। যাই হোক, মনের বাপিকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি। এদিকে দিয়েছিলাম টক দই, ডাল, পোস্ত আর ছিল ধনেপাতার পাকোড়া। এই হচ্ছে আজকের আমাদের lunch এর মেনু। তো সবাই আর কি মনের বাপিকে খেতে দেওয়ার পর সবাই আমরা বসে পড়েছিলাম lunch করে নিতে। আর এখন দেখো সমস্ত কাজবাজ কমপ্লিট, আর এখন চলে এসেছি ছাদে। এইবার কিন্তু রোদরা আস্তে আস্তে চলে যাবে, তো আমি একটুখানি রেস্ট নেব, তারপর কিন্তু চারটে দশ পনেরোয় আমাকে আবার বেরিয়ে পড়তে হবে মেয়েটাকে নিয়ে। মেয়েটার আজকে নাচের ক্লাস আছে, তো সেই ক্লাসে যাওয়ার আগে আমাকে তো রেডি হতে হবে, মেয়েটাকেও রেডি করতে হবে। তো সেই কারণে ভাবলাম যে ছাদে জামা কাপড়গুলো, অনেকগুলো জামা কাপড় রয়েছে, সেগুলোকে আগে গুছিয়ে রাখি, কারণ এসে আবার এইগুলো গুছিয়ে রাখতে হবে। আর আমি কি বলতো, ছাদেতেই মাঝে মধ্যে না খুব কম জামা কাপড় থাকলে তখন গুছিয়ে নিয়ে, মানে এমনি তুলে নিয়ে চলে যাই। অনেক দেখি যখন জামা কাপড় আছে, হাতে যদি আমার একটু সময় থাকে তাহলে কিন্তু আমি ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার কি গুছিয়ে নিই। বিশেষত এই শীতকালটায় রোদ্দুরটাও একটু গায়ে লাগে, ভালো লাগে। রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে এই সময়টা দেখবে বেশ ভালো লাগে। ভাত টাত খেয়ে নেওয়ার পর তখন একটু গাটা শিরশির করে, তো তখন বেশ ছাদে দাঁড়িয়ে কাজ করতে বেশ ভালো লাগে। আর এই জামা কাপড়গুলো থাকলে তখনই কিন্তু আমি একদম এভাবে গুছিয়ে রাখি, গুছিয়ে নিয়ে একদম নিচে চলে যাই। কি বলতো, সংসারের কাজ, সংসারে তো আমাদের সকলের প্রচুর কাজ, সকাল থেকে নিয়ে সেই একদম রাত্রির পর্যন্ত যতক্ষণ না তুমি ঘুমাতে যাচ্ছ না। তাই কিন্তু আমি মানে আমার মতো করে আমার কিভাবে করলে কাজটা সুবিধা হবে, কখন করলে কাজটা সুবিধা হবে, সেই ভেবে কিন্তু আমি সবসময় কাজগুলো করে নেওয়ার করে নেওয়ার চেষ্টা করি বা কাজটাকে গুছিয়ে করার চেষ্টা করি। এলোমেলো কাজ করে রাখলে পরে কিন্তু আমাকে নিয়েই সেটা ভুগতে হবে, মানে আমাকেই আবার সবটা ঠিকঠাক করে গুছিয়ে করতে হবে। যাই হোক, জামা কাপড়গুলো সমস্তটা গুছিয়ে নিয়ে কিন্তু ওপরের ঘরেই আর কি ভালোভাবে, আমাদের তো ওপরেই সমস্ত জামা কাপড় পর, মানে প্রত্যেক দিনের পরার জামা কাপড়, বিছানার কভার সমস্তটা ওপরেই রাখি আমি গুছিয়ে সবটা ঠিকঠাক করে, তো ওখানেই রেখে দিলাম। তারপর দেখছি এখন এই সাইডে করে না বেশ ভালো রোদ্দুর আছে, তাই ভাবলাম মেয়ের ওই যে প্যান্টটা দেখলে জিন্সটা, ওটার কোমরটার দিকটা একটু ভিজে আছে, আর মনের বাপির এই যে শর্ট প্যান্টটা এটাও একটু ভিজে আছে, তাই ভাবলাম এই দুটো এখানে মেলে দিই। আর বেরোনোর আগে আমি তো বেরোবো সেই মোটামুটি চারটে দশ পনেরো, তখন না হয় তুলে নিয়ে যাব, না হলে মাকে বললে মাও এটাকে আর কি তুলে রেখে দেবে। যাই হোক, মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ক্লাসে। আর যেহেতু এখন শীতকাল, তো শীতকালে না মিশ মানে দেরি করতে চান না, একটু তাড়াতাড়ি করে ক্লাসটা করিয়ে দিতে চান। তো বাড়ি চলে আসার পর খেয়ে নিয়েছিলাম একটু মুড়ি, সাথে ছিল একটু চাল ভাজা। তো চাল ভাজার মধ্যে আমি আবার একটু চানাচুর দিয়েছি, চানাচুর মানে চাল ভাজা আর চা। তো এটা খাওয়ার পর দেখলাম যে না, শীতকালে রাত্রির খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
মানে সেই কারণে ভাবলাম মনের বাপিও তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, তো সেই কারণে ভাবলাম যে রান্নাটা করেই নিই। তো আজকের সকলের আবদার ছিল যে একটু ডালপুরি খাবো। তো ডালপুরিটা আমি একটু অন্যরকম করবো, যেহেতু মনের বাপিও খাবে বলেছে, তো সে কারণে না ডিপ ফ্রাই করবো না, মানে ওই যে লুচির মতো করে যেটা করে আর কি, তো সেই জিনিসটা করব না। আজকে এমনি পরোটার মতো করেই করব, মানে পরোটার মতো করে পুর দিয়ে আর কি পুরটা ভরে করব। তো ডালটা না আমি কাঁচা ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেই আর কি বেরিয়েছিলাম। তো সেটাকে এসে প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে একদম জলটা ফেলিনি, জলটা ওর মধ্যেই আর কি, ছোলার ডালের জলটা ওর মধ্যেই আর কি আর থেকে গিয়েছে। তো তার মধ্যে ডালটাকে ভালো করে ম্যাশ করে ওর মধ্যে আর কি দিয়েছি একটু নুন, মিষ্টি, একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে সেটাকে ভালো করে একটুখানি হালকা ওই কড়াইতে দিয়ে ফ্রাই করলাম। আর একটু ভাজা মশলা দিয়েছি আর কি, জিরে, একটু তোমার ছোটো এলাচ আর শুকনো লঙ্কা, এইগুলো ভেজে আর কি ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে দিয়েছি। আর এখন দেখো আটা আর ময়দা দুটো একসাথে মেখেছিলাম, মানে ময়দাটা খুবই কম ছিল, অল্প পরিমাণে ছিল, আর আটাটাই বেশি ছিল। তো এই জিনিসগুলো না আটা দিয়ে করলেই বেশি ভালো লাগে। যাই হোক, আমিও ময়দা অল্পই দিয়েছি, সামান্য। তো দিয়ে এটাকে ভালো করে মেখে আটাটাকে রেস্ট করতে দিয়েছিলাম পনেরো থেকে কুড়ি মিনিট। তারপর তো দেখলেই পুর ভরে নিলাম, আর ঠেসে ঠেসে পুর দিই জানো তো, যাতে মুখে পড়ে। আর বেশি করে পুর দিলে কি হয় বলো তো, বেশ মুখে পড়ে তো খেতে ভালো লাগে। আর আমাদের বাড়িতে এরকম ডাল রুটি বলো বা ডাল মানে ডালপুর রুটি বলো বা ডালপুরের পরোটা বলো বা ডাল পুরি বলো, এগুলো করে আমাদের বাড়িতে কোনো তরকারিই খায় না। এর সাথে নয় আচার নয় সস, এই দিয়েই খাওয়া হয়। আর সাথে তো মিষ্টি কোনো কোনো সময় থাকেই। তো এই দিয়েই আজকে খাওয়া হবে। আজকে আর কোনো রাত্রের দিকে কোনো তরকারি করিনি। ওবেলার যে পোস্তর তরকারি করেছিলাম সেটা সামান্য পরিমাণে আছে, দেখেছো ওইটুকু পোস্ত করেছি, তার থেকেও কিন্তু সামান্য পরিমাণে তরকারি থেকে গেছে। তো এবেলা সবাইকে জিজ্ঞাসা করলাম যে ডালপুর ডালের পরোটা করব বা ডালপুরি করব, তো কি তরকারি খাওয়া হবে? তো ওরা সবাই বলল যে সস দিয়ে খাবো, কোনো রকম তরকারি লাগবে না। তো ওদের যখন লাগবে না আর আমার একার জন্য করে তো লাভ নেই, তো সেই কারণে দেখো এভাবে গরম গরম কিন্তু ভেজে দিলে দারুণ লাগে খেতে, একদম গরম গরম সস দিয়ে ওহ দুর্দান্ত লাগে। তো আজকে রাতের ডিনার কিন্তু আমাদের একদম জমজমাটি গরম গরম ডালের পরোটা, ডালের পরোটা বলো বা ডালপুরি বলো যেটাই বলো, তো এভাবেই করেছিলাম। আর আজকে কিন্তু সবাই এই ডালপুরিই খেয়েছি রাত্রে। তো দেখেছো মানে ভিতরটা কত সুন্দর আর একদম নরম হয়েছিল। ঘি, একটু ঘি নুন দিয়ে বেশ ময়দাটাকে ভালো করে মেখে বললাম, ময়দা নয় সরি আটা ময়দা মেশানো, ওটাকে কুড়ি মিনিট রেস্ট করতে দিয়েছিলাম। তো ভিতরের ডাল একদম ঠাসা, পুর ডালের পুর ঠাসা, দুর্দান্ত খেতে লাগছিল। তো চলো আমরা আজকে রাতে ডিনার করতে থাকি আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভিডিওর কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজ তবে আসি, টাটা।